আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিয়ামতের দিন হাসরের মাঠে জান্নাতের দরজার কড়া কে নাড়বে? আমি আপনি কি জানি এটা, যে হাসরের মাঠে jannat জাহান্নামের ফয়সালা যখন হবে, তো জান্নাতে জানেওয়ালা যারা থাকবে তাদের মধ্যে সর্বপ্রথমে জান্নাতের দরজার কড়া কে নাড়বে? তো জান্নাতে কড়া না কে নাড়বে, আমরা আজকের আলোচনায় চলে যাব। কিয়ামতের দিন বলা হয়েছে যে রাসূলুল্লাহ বলছেন যে কিয়ামতের দিন আমি জান্নাতের দরজায় যাব এবং আমি কড়া নাড়ব। দরজার যে প্রহরী রিজওয়ান, জান্নাতের দরজার যে প্রহরী রিজওয়ান ফেরেশতা, সে বলবে মান আনতা, আপনি কে? রাসূলুল্লাহ বলবেন আনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল বলবেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন দরজা খুলে দেওয়া হবে আর আমার উম্মতের দরজা খুলে দেওয়া হবে। সাহি মুসলিম। এখানে উপদেশ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নবীজি বলেছেন যে আমাদের জন্য জান্নাতের দরজায় কড়া নাড়বেন। নবীজি আমাদের জন্য জান্নাতের দরজায় গিয়ে কড়া নাড়বেন। আমরা কি তার উম্মত হিসাবে জান্নাতের যোগ্য হতে পারছি, বা জান্নাতের যোগ্য হচ্ছি, বা জান্নাতের যোগ্য হওয়ার জন্য কি কাজ করছি? অনেক রকমের প্রশ্ন আমি আপনার উপর আমার উপর করছি যে রসুলুল্লাহ যেহেতু হাসরের মাঠে এত কষ্ট করবেন, আমাদের জন্য জান্নাতের দরজায় গিয়ে জান্নাতের কড়া নাড়বেন আর বলবেন যে আমি মুহাম্মদ, জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, আমার উম্মতের দরজা খুলে দেওয়া হবে। তো এই রসুল যে আমাদের জন্য এত কষ্ট করে গেছেন, আমরা কতটা কি কষ্ট করছি জান্নাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর উম্মতি হওয়ার জন্য? আমরা কি কষ্ট করছি বা আমরা কি চিন্তা ফিকির করছি? করি না। সেজন্য আমাদেরকে চিন্তা ফিকির করতে হবে, আমাদেরকে চিন্তা ফিকির করতে হবে, চিন্তা ফিকির না করলে হবে না। তাই সম্মানিত ভাইরা বোনেরা, আসুন আমরা চিন্তা ফিকির করি এবং জান্নাতে দরজা কি কাজে করলে খুলে যাবে আর কি কাজ করলে জান্নাতে প্রবেশ করতে পারবো সেই কাজ এবং কর্ম করি, অযথা এদিক সেদিক সময় নষ্ট না করি। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।